বিধানসভা ভোটের মুখে বোলপুরে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে রণক্ষেত্র শ্রীনিকেতন কিষাণ মান্ডি, আগুন ভাঙচুরে চরম আতঙ্ক। বিধানসভা ভোটের আগে বীরভূমের বোলপুরে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে। শ্রীনিকেতন কিষাণ মান্ডিতে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্রে চেহারা নেয় এলাকা। হঠাৎ হওয়া এই সংঘর্ষে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহার অনুগামী তৃণমূল নেতা বাবু দাসের মাছের আড়তে হামলা চালায় জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষের অনুগামীরা। হামলায় মাছের আড়তে ব্যাপক ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। দুই পক্ষের মধ্যে বেধড়ক মারধরের ঘটনাও ঘটে বলে জানা গেছে। হঠাৎ উত্তেজনায় গোটা কিষাণ মান্ডি চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে দোকান বন্ধ করে পালাতে শুরু করেন ব্যবসায়ীরা। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে আশঙ্কায় ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ এবং বোলপুর দমকল বাহিনী। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং পুলিশ পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে আটক করেছে পুলিশ। কি কারণে এই সংঘর্ষ, কারা জড়িত, সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। তবে ঘটনার পর রাজনৈতিক মহলে শোরগোল পড়লেও এখনো পর্যন্ত দুই গোষ্ঠীর কেউ প্রকাশ্যে মুখ খোলেনি। ভোটের আগে শাসক দলের অন্তরের এই প্রকাশ্য সংঘর্ষ ঘিরে বোলপুর জুড়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। শান্তিনিকেতন থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।